ঠিক আছে।
গরম গরম পিৎজা।
আমাকে সে তার খাট থেকে বিতাড়িত করেছে। আজকে আমার দ্বিতীয়তম জন্মদিন। আজকে আমার ঝিকিমিকি কিচিমিচি কি এটা কি?
ঝিকিমিকি পর্দা।
মূলত আজকে আমার ছোট ভাতিজির জন্মদিন, এই জন্য আমরা সবাই প্রিপারেশন নিচ্ছি। ঝিকিমিকি কিচিমিচি কি এটা কি?
ঝিকিমিকি পর্দা।
এটা উঠে তারপর লাগাতে হবে। এই যে এটা প্যাকেটিংটা অনেক সুন্দর। এটার নাম কি অ্যাকচুয়াল?
এটা হচ্ছে glitter curtain.
Glitter curtain.
Happy birthday to you. Happy birthday to you. Happy.
আজকে আমার দ্বিতীয়তম জন্মদিন। আজকে আমার দুই বছর পূর্ণ হয়েছে। এই যে এটা হলো আমার জন্মদিনের গিফট। তুমি কে? হ্যাঁ? তুমি কে? কে তুমি? আমাদের এই সোনা পাখির আজকে জন্মদিন। আজকে এই সোনা পাখিটার দুই বছর পূর্ণ হয়েছে।
মানে ক্যামেরা ওই পাশে।
হ্যাঁ, ছবি তুলতে আসেন।
ও আচ্ছা, কাটতেছি আমরা। ওকে।
খুদা খুদা, এই যে এই যে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy.
কাকে খাইয়ে দেবা বাবা? কাকে খাইয়ে দেবা? দাও দাও, খাইয়ে দাও, খাইয়ে দাও। নাও, হাকর হাকর। ও
হ্যাঁ, দাও দাও, কামড় দাও, দাও ওইটা বাবা নাও।
গাইস, আজকে কিন্তু আমাদের প্রোগ্রাম দুইটা। আমাদের ভাই এই দিনে সিঙ্গেল থেকে ডাবল হয়েছে। আমাকে সে তার খাট থেকে বিতাড়িত করেছে আজকের এই দিনে। এই ফ্যান্সার থেকে ডাক। আয়াত শুধু ওয়েট করতে যায় ফু কখন দিবে।
দাও, ফু দাও।
জ্বালানোর আগেই ফু, এত কষ্ট করে লাভ হলো কি?
আচ্ছা,
ওয়ান টু থ্রি, ফু দিয়ে দাও সবাই, ফু দিয়ে দাও।
আসো,
তোমরা আগে দাও। আসো, শেষ, ফু শেষ।
আয়াত ফু দিতে পারে নাই।
দিছে দিছে দিছে। আয়াত ফু দিয়ে দাও।
ফু দাও, ফু দাও, আয়াত ফু দাও।
ওরে আজকে হায়াম গো মেরিস ডে, আজকে হায়াম গো মেরিস ডে, হাততালি দাও তোমরা সবাই রে। আরে আজকা আমগো ম্যারেজ ডে, আজকা।
এখানে কি লেখা আছে? পথ চলার ছয় বছর।
স্লো মোশনে, স্লো মোশনে। আমার আমার হাতেই আমি।
তার কেক পছন্দ হয় নাই, সেজন্য সে তার নিজের কেক নিজেই বানিয়ে খাচ্ছে। Okay, carry on, carry on, carry on. বাবা কেমন লাগতেছে? মজা বাবা, মজা, খুব মজা, খুব মজা। রেডি হচ্ছে গরম গরম পিৎজা। আর এইদিকে কি আছে? এই যে টিকা ভাজা হচ্ছে, এগুলো সব বার্গারের টিকা না? এটা হলো কাবাব।